Jalpaiguri শহরের পান্ডাপাড়ার চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি বাড়ি থেকে সাত সকালে জোড়া মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। মৃতরা সম্পর্কে স্বামী স্ত্রী। তাদের নাম যথাক্রমে সোনি রাউত বয়স সাঁইত্রিশ, স্ত্রী নন্দী রাউত বয়স আঠাশ বছর। শহরের পান্ডাপাড়ার সাত নম্বর ওয়ার্ডের একটি গলির ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, সোনি পেশায় রেলকর্মী। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন থেকে সমস্যা চলছিল। গতকাল রাতেও ঝামেলা হয়। এরপরেই স্ত্রীকে হত্যা করে সোনি নিজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এ ব্যাপারে নিহত বধূর বাবা সুনীল রাউত কি বলেছেন শুনুন।
প্রায় ঝগড়া করতো। হ্যাঁ, কালকে রাত্রিবেলা ঝগড়া করছে। আমি বললাম, বাচ্চাকে পাঠালাম যে তুই ওকে নিয়ে যা, বোনটাকে নিয়ে যা। ও মেয়েটা গেল না। শনিকে ও জামাইকে বললাম ঘর সে বাইর করো, ও গেল না। দুইটা বাচ্চাকে আমি পাঠিয়ে দিলাম আর শালির বাড়িতে। রাত্রিবেলা এই ঘটনা ঘটে গেল। আর কি বলবো,
কালকে তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা শিলিগুড়িতে আছি তো। আমরা জাস্ট আজকে আসতাম জিনিসপত্র নিয়ে, হ্যাঁ, কিন্তু এই যে সকালবেলা বউকে পাঠালাম যাই দেখ একটু যে ওরা কি করতেছে, কিন্তু এই আসলো বউ দেখলো যে এরকম ঘটনা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি আবার আসলাম শিলিগুড়ি থেকে।
অশান্তি কি আগের থেকেই ছিল?
হ্যাঁ, অশান্তি মানে বিয়ের পরে থেকে শুরু হয়েছে।
অশান্তি
আমরা একদম বারবার মাঝখানে নিয়ে মেয়েটাকে সরাই দিয়ে নিয়ে যাই, হ্যাঁ সুস্থ হয়ে যায়, ঠিক হয়ে যায়। এবার কিন্তু বহুত ঝামেলা হয়ে গেল, কারণ কোর্টও কেস করে দিলাম যে ওকে ছাড়ে দে, মেয়েটা বললো ছাড়িয়ে দিব। তারপরে কালকে হয়তো পুলিশ ফোন করছিল যে ওকে উঠায় নিয়ে যাব। এই ঘটনা ওর মাইন্ডে লাগিয়েছে, মানে মরবো তো। হ্যাঁ? আমার মেয়ে জামাই
আপনারা কি শিলিগুড়িতে পার্মানেন্ট থাকার জন্য বাড়ি চলে যাচ্ছিলেন?
না, আমরা ওইখানেই থাকি।
এইটা তাহলে কার বাড়ি?
এইটা আমারই বাড়ি, এটা আমি জাস্ট দুই হাজার বাইশে কিনলাম। হ্যাঁ, বাড়ি বানাবো পরে, বাইশে কিনলাম। তা এই যাওয়া আসা আমরা লাগিয়ে থাকি। মেয়েটাকে যখন ঝগড়া হয় আমরা সরাই দিই যাতে দুইজন অশান্তি না হয়, কিন্তু অশান্তিটা বেড়ে গেল, এত বেড়ে গেল যে এটা ঘটনা ঘটবে।
বলছিলাম, নেশা বা এই ধরনের কিছু করে এসে মারধর করা এরকম কোনো কিছু ছিল?
হ্যাঁ, মার খালি মানে পাপ ছিল, মনে পাপ, খালি মোবাইল চেক করতো, কার সঙ্গে কথা বলতেছে, এইগুলোই খালি চেক করতো। হ্যাঁ, মনে সন্দেহ। আর মেয়েটা তো স্কুলের দিদিমণির সঙ্গে কথা বলে, স্কুলের প্রিন্সিপালের সঙ্গে কথা বলে, টিউশনের ম্যাডাম সঙ্গে কথা বলে, আর বন্ধু বান্ধব আমাদের সঙ্গে কথা বলে, আর বেশি কথা বলে না। এটা মনে সন্দেহ খালি ছিল।
এই সন্দেহের জন্যই কি তাহলে এই ধরনের পরিণতি, কি মনে হয়?
হ্যাঁ, এইটা সন্দেহ জন্য হয়েছে, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম সুনীল রাউত।
পাশাপাশি জলপাইগুড়ি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সন্দীপ ঘোষ কি বলেছেন শুনবো।
চোদ্দ নম্বর ওয়ার্ডে সকালবেলা।
সাত সকালবেলা চোদ্দো নম্বর ওয়ার্ডে খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে। দুটো মানুষ, জলজান্ত মানুষ, গতকাল রাতে তাদের নিজেদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলাও হয়েছে শুনেছি প্রতিবেশীদের থেকে, এবং আজকে সকালে সেই ঝামেলার ফলস্বরূপ দেখি তারা একজন হ্যাঙ্গিং হয়ে আছে আর একজন নিচে লুটিয়ে আছে, পড়ে আছে মেঝেতে। তো খুবই মর্মান্তিক ঘটনা, ব্যথিত ঘটনা। মানে তাদের মধ্যে যে যাই হয়েছে না কেন, তাদের এই আত্মহত্যা করা কিংবা কেউ কিছু একটা করা, মানে কেউ কিছু করেছে নাকি সেটাও এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। তো আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলবো যে এটা সঠিকভাবে তদন্ত করা হোক এবং তদন্ত করে এদের সুবিচার পাওয়ানো হোক।
ওরা কত বছর থেকে এখানে?
এখানে বেশি না, এক দেড় বছর হলো এখানে আছে, দেড় বছর হয়েছে, দেড় বছর হয়েছে। এখনও ভোটারও এখানকার নয়, এরা বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন এবং বারো নম্বর ওয়ার্ডেরই ভোটার। আর দেড় বছরের মতন হয়েছে এখানে এসছে বাড়ি।
পারিবারিক কি অশান্তি ছিল?
হ্যাঁ, প্রতিবেশীদের থেকে তো সেটাই শুনতে পেয়েছি যে পারিবারিক একটা অশান্তি ছিল, মাঝে মাঝেই এখানে ওনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিবাদ লেগেই থাকতো।
আর আপনারা এখন বাচ্চা কাচ্চা কি ছিল এদের?
বাচ্চা কাচ্চা আছে তো, দুটো বোধহয় বাচ্চা আছে, হ্যাঁ সঠিক জানি না, একটা কি দুটো বাচ্চা আছে ওনাদের।
এখন কি বলবেন?
এখন একটা কথাই বলবো যে প্রশাসনকে, আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলতে চাই যে এটা সঠিকভাবে যাতে ইনভেস্টিগেশন হয় এবং যদি কেউ কেউ যদি এখানে দোষী পাওয়া যায় তাহলে যাতে শাস্তি হয়, এটাই বলার আছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সন্দীপ ঘোষ, আমি জলপাইগুড়ি পৌরসভার চোদ্দো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
সেই সঙ্গে প্রতিবেশী গোপাল দে কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নাম গোপাল দে।
কোথায় বাড়ি?
পাশেই বাড়ি আমার।
কোন নম্বর, কত নম্বর ওয়ার্ড?
চোদ্দো নম্বর ওয়ার্ড।
বলছি যে কি হয়েছিল কালকে রাতে?
আর কালকে রাত্রের ঘটনাটা মানে এখানে একটা যেরকম ঘটনা ঘটছে, একটা চিল্লাচিল্লি বা কিছু কোনো আমরা আওয়াজ পাইনি, আমরা আমরা কোনো আওয়াজ পাইনি। আর বিশেষত কালকে আমাদের বাড়িতে ছিল গৃহপ্রবেশের অনুষ্ঠান, যার জন্য আমাদের আত্মীয় স্বজন আসছে, পাড়া প্রতিবেশী আসছে, আমরা তো ওদিকেই ছিলাম ব্যস্ত। আর কোনো রকম মানে বাজে কোনো রকম চিল্লাচিল্লি বা আওয়াজ আমরা পাইনি। আমরা আমরা জানছি সকালবেলা, রাত্রে সে এগারোটা সাড়ে এগারোটা অবধি ছেলেটাকে আমি রাস্তায় দেখছি হাঁটাহাঁটি করতে।
কি জানতে পারলেন পরে?
তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছি। তো তারপরে এখন কী হয়েছে না হয়েছে আমরা তো বলতে পারবো না। আর তবে একটা যদি কোনো বাজে ভায়োলেন্স হইতো অবশ্যই আমরা আওয়াজ পাইতাম, কোনো রকম ভায়োলেন্সই হয়নি।
এরা কত বছর থেকে এখানে ছিল?
এই দুই আড়াই বছর।
তারপরে কোনো রকম কি আদার অন্য অশান্তি চলতো কি?
অশান্তি তো মাঝে মধ্যে এদের বাসায় অশান্তি, স্বামী স্ত্রী বা ফ্যামিলিগত একটা কাউমাউ লাগতোই, ফ্যামিলিগত অশান্তি। তা ফ্যামিলিগত অশান্তির মধ্যে তো আমরা গিয়ে ইন্টারফেয়ার করতে পারি না।
আজকে।
কি পরিণতি হলো?
আজকে তো যা দেখা গেল যে আগের এই ক্যাচালগুলোর জন্যই মনে হয় আজকে এই ঘটনাটা ঘটলো। কিছু একটা ঘটনা তো নিশ্চয়ই হলো, না হলে পরে স্বামী স্ত্রী একসাথে দুজন, সন্তান দুজন,
ওদের কি সন্তান? কি হয়েছে? তারা কোথায়?
তারা বাড়িতে ছিল না, ছিল না কালকে,
কোথায় ছিল?
তারা কোনো আত্মীয় বাড়িতে ছিল হয়তো।
এখন কি আতঙ্কে আছেন?
ভয় তো লাগবে, একটা চোখের সামনে মর্মান্তিক জিনিস এরকম দেখলাম, আর যেহেতু আমাদের পাশাপাশি সব বাড়ি, তাহলে তো ভয় একটা আতঙ্ক তো থাকবেই।
সর্বোপরি নিহত বধূর পিসিমা কি বলতে চেয়েছেন শুনবো।
ভাই চলে যায়, বৌমা একটু চলে যায়, আর কালকে ও বাচ্চাদেরকে সরাই দিছে, তারপরে দুজনকে ওরকম করলো। আগে মেয়েকে মারলো, তারপরে নিজে মারলো, মরে গেল।
আপনারই মেয়ে?
না, আমার ভাস্তি, নিজের ভাস্তি।
কি করতো ওনারা?
ওরা আমার ওই শনিরাও তো সে রেলে চাকরি করতো, আর টাকা পয়সা না, বউ কাজ কাজ না, টাকা পয়সা কিচ্ছু দিত না বাড়িতে।
আর বউ? আগে কি কোনো অশান্তি ছিল?
অনেক অশান্তি বাড়িতে, অনেক অশান্তি, সব সময় অশান্তি। যখন ওর বড় মেয়ে হইল না ছষষ্ঠির দিকে, তখন থেকে অশান্তি, তখন থেকে অশান্তি চলতেছে, আর আজ পর্যন্ত চলতেছে। এই যে দেড় মাস হয়ে গেলো ঝগড়া চলতেছে, তার ওর বাবা আইনে এখানে রাখলো, তাও ওই ছেলেটা দৌড়ায় দৌড়ায় চলে আসে।
এখন লাস্টে কি হইলো পরিণতি?
এই নীতি যে নিজে মরলো, ওকে মারাই দিল, নিজে মরলো, কেউ ছিল না বাড়িতে।
শনিবার ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে দুটি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Jalpaiguri পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.